আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটা ভিডিও নিয়ে হাজির হইতেছি। এই ডিজাইনের কাজ ছাদের উপরে, এই ডিজাইনের কাজের রডগুলো কীভাবে বাঁধে দেখেন। চান, সামান্য একটা ডিজাইনের কাজে কতগুলো রড দিতে হয়, কারণ এদেশে আসলে রডগুলো কিন্তু ড্রয়িংয়ে দেওয়া আছে, ডিজাইনে কিভাবে রড দিতে হইব দেখছেন। আপনাদেরকে দিয়াই 20 সেন্টি বাইরের দিকে বাইরিব ডিজাইন, দেখছেন বানতে আছে ডাবল জালি, ডাবল জালি দিয়ে বানতে। প্রিয় দর্শক, এই ডিজাইনের কাজটা শেষ করলাম। আপনাদের কাছে একটা কথা বলার জন্য সামনের ক্যামেরায় আসছি। আমার এই কাজের ভিডিও ওমানের আজকে শেষ ভিডিও, যেটা আমি আপনাদের সামনে এই ভিডিওটা যাবে, হয়তো ওই সময় আমি ওমান থাকবো না, দেশে ছুটিতে যাব 4 মাস বা 5 মাসের জন্য। এটাই আমাদের শেষ ভিডিও। তো এতদিন অনেক ভিডিও বানাইছি আপনাদের কাছে, ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। আর যেটুকু সাপোর্ট দিয়েছেন, অনেক ভালোবাসা পাইছি, কাজের ভিডিওগুলো দিছি। হয়তো 4-5 মাস আপনাদেরকে এরকম কাজের ভিডিও আর দিতে পারবো না, তার জন্য সরি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন। কারণ এটার উপরে এই দেখেন এরকম তিন ডোর সাইডের তাবু গাঁথ হইব ডিজাইনের উপরে, বাইরের সাইডে এটা কানিসের আমাদের দেশের মতো, এই কারণে রড এভাবে দিতে হয়েছে, ডবল জালি দিতে আছে। আপনাদেরকে দিয়ে কীভাবে রডগুলো বাঁধতে আছে দেখেন। ডিজাইনের রড কীভাবে বাঁধে, রডগুলো বাঁধা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই আসলে ভিডিওটা করার মূল উদ্দেশ্য আপনাদেরকে দেখাই, আসলে ছোট্টখাট্ট ডিজাইনের কাজও কতগুলো রড ব্যবহার করে বিদেশে, আপনাদেরকে একটু দেখাইলাম, দেখছেন।